ইতিমধ্যেই লালমনিরহাট জেলায় চারজন শহীদ হয়েছে, আমাদের কাছে ইনফরমেশন আসছে। তার মধ্যে হাতীবান্ধা উপজেলায় সেখানে রয়েছে একজন বড়খাতা ইউনিয়নে তার বাড়ি, এবং আলা আমাদের পাটগ্রাম উপজেলার শ্রীরামপুর ইউনিয়নের দুইজনের বাড়ি। এই নৈরাজ্যকর এই পরিস্থিতি সামাল দিতে গিয়ে তাদের জীবন গিয়েছে, তারা শাহাদত বরণ করেছে। ইতিমধ্যে চারজন শাহাদত বরণ করেছেন, আরও অনেকগুলো জীবন প্রাণ অসুস্থ এবং ইয়ে হয়েছে। সব কিছু মিলেই আমরা আশা করছি যে যারা শহীদ হয়েছে তাদের সারা শাহাদত তাদের শাহাদত আল্লাহ কবুল করেন, এবং যারা অসুস্থ আছেন তারা সকলেই যেন সকলেই যেন তাড়াতাড়ি সুস্থতা আল্লাহ তাআলা দান করেন, এই প্রত্যাশা কামনা করছি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
সহযোগিতাটা বড় বিষয় না, বড় বিষয়টা হলো আপনারা আমাকে দোয়া করেন, আমার ছেলের জন্য দোয়া করেন, আমার এটাই চাওয়া আর কি। জি, ধন্যবাদ। না, আমি তো শুধু আমার ছেলের জন্য না, সমস্ত দেশের যত সাধারণ জনগণ থেকে ছাত্রছাত্রী যত শহীদ হয়েছে সবার জন্য দোয়া চাই।
শহীদ হয়েছে
সবাই দোয়া করেন, দেশটাকে ভালোভাবে ভালোভাবে করেন, দেশটা যেন ভালোভাবে চলে, আর যেন কোনো মায়ের বুক খালি না হয়, কোনো বাবার বুক খালি না হয়। যে আমি এই প্রত্যাশাই করবো আর কি।
আপনারা নিঃসন্দেহে অবগত রয়েছেন যে বিগত বেশ কিছুদিন থেকে সর্বশেষ পাঁচই আগস্ট পর্যন্ত সারা বাংলাদেশে এই স্বৈরাচার হাসিনা সরকারের বিরুদ্ধে বৈষম্য বিরোধী আন্দোলন করতে গিয়ে সারা বাংলাদেশের ছাত্র জনতার ভেতর থেকে আমাদের সারা বাংলাদেশে অনেক ভাই তাদের জীবন আত্মাহুতি দিয়েছে, শাহাদাত বরণ করেছে। তার এই অংশ হিসেবে লালমনিরহাট জেলার এই আদিতমারিতে আমরা এই মহিষখোচায় শহীদ মিরাজ খানের বাসায় এসেছি। আমিরে জামাতের নির্দেশে, আমিরে জামাত বাংলাদেশ জামাত ইসলামের আমির তিনি নির্দেশনা দিয়েছেন সারা বাংলাদেশের শহীদদের পাশে দাঁড়ানোর জন্য। আমরা এখন এখানে আমিরে জামাতের নির্দেশে জেলা আমির মহোদয় সহ এসেছি। এখানে এই পরিবারকে নগদ আর্থিক এক লক্ষ টাকা সহযোগিতা দেওয়া হয়েছে আজকে। পাশাপাশি আর একজন ভাই যে গুলিবিদ্ধ হয়েছিল তাকে আমরা রংপুর মেডিকেল হাসপাতালে দেখতে গিয়েছি, তাকেও আমরা চিকিৎসা সহযোগিতা আজকে দিয়েছি, নগদ দশ হাজার টাকা তার হাতে দিয়েছি এবং তার চিকিৎসার খোঁজখবর নেওয়া হয়েছে এবং আগামী দিনে তার চিকিৎসার যাবতীয় দায় দায়িত্ব আমরা নিয়েছি। সেখানে ডাক্তারের সঙ্গে কথা বলে আমরা এসেছি, এই পূর্ণাঙ্গ ব্যবস্থা আমরা করেছি। জামাত, আমিরে জামাত সহ সারা বাংলাদেশের জামাত ইসলামী সমস্ত শহীদ, সমস্ত চিকিৎসায় অসুস্থ, সেই ইয়াতে অসুস্থ লোকজনদের পাশে দাঁড়ানোর যে নির্দেশনা দিয়েছে এটি বাস্তবায়নের জন্য আমরা সার্বিকভাবে প্রচেষ্টা চালাচ্ছি। এই দেশ আগামী দিনে যেন সুন্দরভাবে এবং এই ছাত্র জনতা যে ত্যাগ করেছে এই ত্যাগকে আমরা সামনে রেখে, সম্মান রেখে, শ্রদ্ধা রেখে তাদের এই রেখে যাওয়া দায়িত্ব জামাত ইসলামী এবং ইসলামী ছাত্র শিবির আগামী দিনে পালন করবে বলে আমরা বিশ্বাস করি ইনশাআল্লাহ। আর এই পরিবারকে, এই পরিবারের যে অপূরণীয় ক্ষতি হয়ে গিয়েছে সেটি আসলে টাকা পয়সা বা অন্য কোনো কিছু দিয়ে পূরণ হবার নয়। আমরা সহমর্মিতা জানাতে এখানে এসেছি এবং এই টাকাই শুধু না, আগামী দিনে এই পরিবারের জন্য আরো বাচ্চা রয়েছে, আমরা খোঁজ নিয়েছি, তাদের পড়াশোনা রয়েছে, সেই যাবতীয় বিষয়গুলো আমরা দেখার চেষ্টা করব। আমি ইনশাআল্লাহ আমি জানাজার নামাজে উপস্থিত ছিলাম, সেইখানে আমরা বলেছিলাম যে আমরা কেন্দ্রকে জানাবো, জেলা জামাতের আমিরকে জানাবো, আর্থিক সহযোগিতা দেওয়ার চেষ্টা করব এবং এই পরিবারের আগামী দিনে যতটুকু সহযোগিতা করা যায় এই পরিবারের পাশে আমরা থাকবো জামাতের পক্ষ থেকে ইনশাআল্লাহ।
বিভিন্ন জায়গায় লালমনিরহাটের বিভিন্ন জায়গায় আমরা গতকালকেও দেখেছি হাতীবান্ধা হিন্দুরা সীমান্তে জড়ো হয়েছে, তারা বলছে যে তারা আতঙ্ক, এবং বিভিন্ন জায়গায় আমরা খোঁজ পেয়েছি বিএনপি সহ আপনাদের সংগঠনে অনেকে পাহারা দিচ্ছে। এ বিষয়ে আপনাদের বক্তব্য?
আপনি জানেন এবং জনগণও জানে যে আমরা আমির জামাতের ঘোষণার পর আমির জামাত গতকালকেও বলেছে বাংলাদেশে সংখ্যাগুরু এবং সংখ্যালঘু এটা আমরা মানি না। সংখ্যাগুরু এবং সংখ্যালঘু বলতে কিছু নেই, এখানে এদেশের নাগরিক আমরা সবাই। এই নাগরিক আকারে আমির জামাত যে ঘোষণা দিয়েছে সেই ঘোষণা অনুযায়ী লালমনিরহাট জেলাও প্রতিটি থানায় আমরা হেল্পলাইন তৈরি করেছি, মনিটরিং সেল করেছি, ইউনিয়ন ভিত্তিক মনিটরিং সেল করেছি, পাড়ায় পাড়ায় আমরা কমিটি করেছি। ইসলামী ছাত্র শিবিরের ভাইয়েরা এবং জামাত ইসলামের নেতৃত্বে এই কর্মকাণ্ড আমরা পরিচালনা করেছি। হিন্দুদের বাসায় গিয়েছি আমরা, যারা আক্রান্ত হয়েছে বা যেখানে গুজব রয়েছে, যে মন্দিরগুলো আমরা পাহারা দেওয়ার চেষ্টা করতেছি, আমরা শিফটিং করে ডিউটি করে মন্দিরগুলো পাহারা দিচ্ছি। আমরা বিশ্বাস করি জামাত ইসলামী এই আমরা ইসলামী ছাত্র শিবিরের দায়িত্বশীল বিন্দু থাকতে হিন্দুদের অন্যান্য ধর্মাবলম্বীদের আমরা এক বিন্দু ক্ষতি হতে দেব না ইনশাআল্লাহ।